হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে আরাবিয়ান ডেজার্ট mahalabia. Mahalabia তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, খুব কম ইনগ্রেডিয়েন্টসের মধ্যেই কিন্তু মাহালাবিয়াটি তৈরি করে নিতে পারবেন। ডেজার্টটি তৈরি করার পর যখন এক বাইট খেয়ে দেখবেন তখন আপনি আপনার হাতকে কন্ট্রোলই করতে পারবেন না, বারবার খেতে মন চাইবে। একবার বানানোর পর আপনি বিপদেই পড়ে যাবেন, সবাই এত বেশি পছন্দ করবে আপনার বারবারই বানাতে হবে। ডেজার্টটি তৈরি করা যেহেতু এত বেশি সহজ, চলুন তাহলে বানিয়ে নিচ্ছি। ডেজার্টটি তৈরি করার জন্য এক লিটার দুধ নিয়েছি, তার মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে আপনারা ডানো বা নেসলে যে কোনো একটি ক্রিম ব্যবহার করতে পারেন। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্সও দিয়েছি, সেটি স্কিপ হয়ে গেছে। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে রোজ ওয়াটার দিতে পারবেন। তারপর আমি সব কিছুকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলা জাল মিডিয়াম টু হাই হিটে করে রেখেছি। দেখতে পাচ্ছেন দুধগুলি এখন ঘন হয়ে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন ঘন হয়ে যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। এই পর্যায়ে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এবং পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ডেজার্টটি এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি উপরে কিছুটা কিশমিশ এবং বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পেলেন খুব সহজে তৈরি হয়ে গেছে আরাবিয়ান ডেজার্ট মাহালাবিয়া। ডেজার্টটি তৈরি করা যেহেতু এত বেশি সহজ, তাহলে দেরি কিসের, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসায় মেহমান আসলে এরকম ডেজার্ট খুব সহজে তৈরি করে দিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ আরাবিয়ান ডেজার্ট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।